এবার ইসরায়েলি সেনা ঘাঁটিতে ইয়েমেনের ভয়াবহ সুপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ৭২ ঘন্টার মধ্যে ৬টি দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। এবার ইউক্রেনে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। এদিকে মার্কিন হুমকির মুখে ভেনেজুয়েলার ২৮৪টি স্থানে সেনা মোতায়েনের ঘোষণা। আরো জানিয়ে দিব, এবার সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ফ্রান্স। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত ৭২ জন ফিলিস্তিনি। এবার দোনেৎস্কে রুশ হামলায় নিহত অন্তত ২৪ জন, দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে কাতারে ইসরায়েলের হামলার প্রতিক্রিয়া জানালো হামাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলি সেনা ঘাঁটিতে ইয়েমেনের সুপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলি দখলকৃত এলাকায় সফল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। শুক্রবার আল মাসিরা টিভিতে প্রচারিত এক বিবৃতিতে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, তাদের ক্ষেপণাস্ত্র ইউনিট বৃহস্পতিবার একটি প্যালেস্টাইন 2 হাইপারসনিক তাদের ক্ষেপণাস্ত্র ইউনিট বৃহস্পতিবার একটি প্যালেস্টাইন 2 সুপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দখলকৃত নেগেভ অঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে আঘাত হানে। বিবৃতিতে অভিযানটিকে সফল বলে বর্ণনা করা হয়েছে এবং এ হামলার ফলে বহু ইসরায়েলি বসতি স্থাপনাকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। সারি আরও জানান, তাদের ড্রোন ইউনিট অতিরিক্ত দুটি অভিযান চালায়, যার একটিতে দুটি ড্রোন ব্যবহার করে এলাত সংলগ্ন রামন বিমানবন্দরে, আরও একটিতে একটি ড্রোন দিয়ে নেগেভের আরও একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়। বিবৃতিতে হামলাগুলোকে গাজায় ইসরায়েলি কর্মকাণ্ড ও ইয়েমেনের ভূখণ্ডে আক্রমণের প্রতিশোধ হিসেবে বর্ণনা করা হয়েছে। সারি জোর দিয়ে বলেন, ইয়েমেন ফিলিস্তিনি জনগণের পাশে থাকবে এবং ইসরায়েলি আগ্রাসনের জবাব দেওয়ার সামর্থ্য রাখে। এদিকে ৭২ ঘন্টার মধ্যে ৬টি দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। মাত্র ৭২ ঘন্টায় মধ্যপ্রাচ্য ও আফ্রিকার ৬টি দেশে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। গত ৮ই সেপ্টেম্বর থেকে ১০ই সেপ্টেম্বর পর্যন্ত ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, তিউনিসিয়া, কাতার ও ইয়েমেনে হামলা চালিয়েছে দেশটির সেনাবাহিনী। এসব হামলায় প্রায় ২০০ মানুষের প্রাণহানি ঘটেছে, আহত হয়েছে ১,০০০-এরও বেশি মানুষ। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানিয়েছেন, 9/11 হামলার পর যুক্তরাষ্ট্র যা করেছিল আমরাও এখন তাই করছি। এদিকে কাতারে হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ফোনে নেতানিয়াহুর উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে।
গত ৯ সেপ্টেম্বর গাজায় মার্কিন প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য অনুষ্ঠিত এক বৈঠকের সময় কাতারের রাজধানী দোহায় হামাসের একটি অফিস ভবনকে লক্ষ্যবস্তু করে বিমান হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ৬ জন নিহত হন, যার মধ্যে রয়েছেন সিনিয়র হামাস নেতা খলিল আল হাইয়ার ছেলে হুমাম, ৩ জন দেহরক্ষী এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। তবে হামলায় শীর্ষ নেতারা বেঁচে গেছেন বলে হামাস জানিয়েছে। এবার ইউক্রেনে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে রেকর্ড ৮১৮টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর ইউরোপীয় নেতারা তীব্রভাবে নিন্দা জানিয়েছেন। তারা জানিয়েছেন, এই হামলা রাশিয়ার কূটনীতির পরিবর্তে যুদ্ধকে প্রাধান্য দেওয়ার প্রমাণ। সেই সঙ্গে ইউক্রেনের প্রতি তাদের সমর্থনও পুনর্ব্যক্ত করেছেন। ইউক্রেনের সামরিক কর্তৃপক্ষের বরাত দিয়ে বলা হয়েছে, এই হামলা শুক্রবার রাতে শুরু হয় এবং এতে ৮০৫টি শাহেদ ড্রোন ও সিমুলেটর UAV, ৯টি ইস্কান্দার কে ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ৪টি ইস্কান্দার MKN-32 ballistic ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ৭৫১টি ড্রোন ধ্বংস করতে সক্ষম হলেও ৯টি ক্ষেপণাস্ত্র ও ৫৬টি ড্রোন ৩৭টি স্থানে আঘাত হানে। ইউরোপীয় নেতারা এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, রাশিয়া শান্তির পরিবর্তে যুদ্ধকে বেছে নিচ্ছে। এদিকে মার্কিন হুমকির মুখে ভেনেজুয়েলার ২৮৪টি স্থানে সেনা মোতায়েনের ঘোষণা। ভেনেজুয়েলায় সারা দেশে ২৮৪টি যুদ্ধ ফ্রন্ট স্থানে সেনা, পুলিশ এবং বেসামরিক প্রতিরক্ষা মোতায়েন করা হবে। মার্কিন হুমকির মুখে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বৃহস্পতিবার এই ঘোষণা দেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন নিকোলাস মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারকারী চক্র পরিচালনা এবং তাদের সঙ্গে ঘনিষ্ঠতার যোগাযোগের অভিযোগ এনেছে, কিন্তু যুক্তরাষ্ট্র এর পক্ষে কোনো প্রমাণ দিতে ব্যর্থ হয়েছে। মাদুরো রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক অনুষ্ঠানে বলেন, প্রয়োজনে আমরা সশস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত। এ সময় তার পাশে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী। তিনি বলেন, কলম্বিয়ার সীমান্ত থেকে শুরু করে দেশের পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভেনেজুয়েলার সমস্ত উপকূল জুড়ে আমাদের সরকারি সৈন্যদের পূর্ণ প্রস্তুতি রয়েছে। গত আগস্ট মাসে ওয়াশিংটন কোকেন পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে মাদুরোকে ধরিয়ে দেওয়ার জন্য তথাকথিত পুরস্কার ঘোষণা করে। এর কিছুক্ষণ পরেই যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলের ক্যারিবিয়ান এবং জলসীমায় বেশ কয়েকটি জাহাজ ও একটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করে। এরপর ওই অঞ্চলে অত্যাধুনিক যুদ্ধবিমান পাঠায় ওয়াশিংটন। কয়েক সপ্তাহ ধরেই মাদুরো উদ্বেগ প্রকাশ করে আসছেন, আমেরিকার সামরিক হুমকির মাধ্যমে তার দেশের শাসন ব্যবস্থা পরিবর্তন চাইছে।
এবার সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ফ্রান্স। এবার সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ফ্রান্স। চলমান রাজনৈতিক সংকটের মধ্যে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাজপথে নেমেছেন ফরাসিরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে হাজার হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। এখন পর্যন্ত ২ শতাধিক বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এপির এক প্রতিবেদন মতে, ম্যাক্রো ঘনিষ্ঠ রাজনীতিককে নতুন প্রধানমন্ত্রী ঘোষণার পরই বুধবার এই বিক্ষোভ শুরু হয়। বামপন্থী দলগুলোর নেতৃত্বে সোশ্যাল মিডিয়ায় ব্লক এভরিথিং কর্মসূচির আওতায় দেশজুড়ে মহাসড়কগুলো আটকে দিয়েছে বিক্ষোভকারীরা। টায়ার ও ময়লা আবর্জনায় আগুন দিয়ে বিক্ষোভ প্রদর্শন করছে তারা। এদিকে বিক্ষোভ দমনে দেশজুড়ে অন্তত ৮০,০০০ পুলিশ মোতায়েন করা হয়। তারা বিক্ষোভকারীদের থামানোর চেষ্টা করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বিক্ষোভকারীরা পুরো ফ্রান্স জুড়ে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। বিক্ষোভকারীরা শ্রমিক ধর্মঘট, সর্বাত্মক অবরোধ সহ প্রতিটি কার্যকলাপ বন্ধ করার চেষ্টা করছে। এর মধ্যে অনেক জায়গায় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ হচ্ছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো অন্তত ৭২ জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলছে ইসরায়েলি বর্বরতা। ইসরায়েলি বোমা বর্ষণের পাশাপাশি দুর্ভিক্ষ ও অনাহারে প্রতিদিনই বাড়ছে প্রাণহানি। গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় ৭২ জন নিহত হয়েছেন। এছাড়া শুধু ক্ষুধায় মারা গেছেন আরো ৭ জন, যাদের মধ্যে একজন শিশু রয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬৪,৭১৮ জনে। এর মধ্যে গত ২৪ ঘন্টায় অনাহার ও অপুষ্টিতে এক শিশুসহ আরও ৭ জন প্রাণ হারিয়েছেন বলে বৃহস্পতিবার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, গত একদিনে ৭২ জনের মরদেহ হাসপাতালে পৌঁছেছে। আহত হয়েছেন আরও ৩৫৬ জন। এতে ইসরায়েলি হামলায় মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,৬৩,৮৫৯ জনে। এবার দোনেতস্কে রুশ হামলায় নিহত অন্তত ২৪ জন। পূর্ব ইউক্রেনের দোনেতস্ক অঞ্চলে পেনশনের লাইনে দাঁড়ানো বেসামরিক মানুষকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে রাশিয়া। রুশ এই হামলায় অন্তত ২৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো ১৯ জন। মঙ্গলবার স্থানীয় সময় সকাল ১০টা ৪০ মিনিটে পেনশন বিতরণের সময় এ হামলা হয়। নিহতদের বেশিরভাগই প্রবীণ নাগরিক। মূলত হামলা হওয়া এই অঞ্চলটি যুদ্ধের ফ্রন্ট লাইনের কাছেই অবস্থিত। খবর bbc-র। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, নিহতরা সবাই সাধারণ মানুষ এবং তারা দোনেতস্ক অঞ্চলের ইয়ারোভা গ্রামে পেনশন নিতে জড়ো হয়েছিলেন। আঞ্চলিক প্রশাসক ভাদিম ফিলাশকিন বলেন, ঘটনাস্থলে উদ্ধার কাজ চলছে এবং বাসিন্দাদের নিরাপদ অঞ্চলে সরিয়ে নেওয়ার আহ্বান জানান তিনি। স্লোভিয়ানস্ক শহরের উত্তরে ফ্রন্ট লাইনের মাত্র কয়েক কিলোমিটার দূরে ইয়ারোভা গ্রামটি অবস্থিত। রুশ বাহিনী পূর্বাঞ্চলে ধীরে ধীরে অগ্রসর হওয়ায় এ অঞ্চলে বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। bbc-র প্রতিবেদনে বলা হয়েছে, মৃতের সংখ্যা নিশ্চিত হলে এটি সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনীয় বেসামরিকদের উপর অন্যতম ভয়াবহ হামলা হবে। এইদিকে কাতারে ইসরায়েলের হামলার প্রতিক্রিয়া জানালো হামাস। কাতারে ফিলিস্তিনি গোষ্ঠীর জ্যেষ্ঠ নেতাদের উপর ইসরায়েলের হামলার পর হামাস লড়াই চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। হামাসের একজন মুখপাত্র এই প্রতিশ্রুতি দেন। বৃহস্পতিবার আল জাজিরার প্রতিবেদনে এ খবর জানানো হয়। মঙ্গলবার ইসরায়েল কাতারের রাজধানীতে দোহায় গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য আলোচনায় নিয়োজিত প্রতিনিধি দলের উপর ভয়াবহ হামলা চালায়। বৃহস্পতিবার আল জাজিরায় সম্প্রচারিত এক সংবাদ সম্মেলনে হামাসের মুখপাত্র ফাউজি বারহুম বলেন, আমাদের নেতাদের লক্ষ্য করে ইসরায়েলি হামলা আমাদের সংকল্পকে দুর্বল করতে পারবে না। এই অপরাধ আলোচনাকারী প্রতিনিধি দলকে লক্ষ্য করা হয়নি, বরং সমগ্র আলোচনা প্রক্রিয়াকে লক্ষ্য করে করা হয়েছে। বারহুম বলেন, হামলার সময় হামাসের প্রতিনিধি দল দোহায় মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করছিল। এই আলোচনা প্রক্রিয়াকে বানচাল করাই হামলার লক্ষ্য ছিল বলেও জানান তিনি। এই হামলাটি এমন এক সময় ঘটল যখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং হামাসের মধ্যে অন্যতম প্রধান মধ্যস্থতাকারী কাতার গাজায় যুদ্ধবিরতি স্থাপনের চেষ্টা করছিল, যেখানে ইসরায়েল 2023 সালের অক্টোবর থেকে 64,600 জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে।